Fitness পরীক্ষায় পাশ তামিম ইকবাল, মাঠে নামতে আর কোনো বাধাই রইল না তার সামনে। লম্বা সময় ধরে মাঠের বাইরে আছেন তামিম ইকবাল। তবে আসন্ন জাতীয় লিগ এনসিএল টি টোয়েন্টি দিয়ে আবারও মাঠে ফেরার কথা জানিয়েছিলেন তিনি। এই লিগে খেলতে হলে ফিটনেস পরীক্ষায় পাশ করতে হতো তাকে। এবার সেই বাধা ভালোভাবেই পার করেছেন ডেসিং এই ওপেনার। বুধবার সাতাশ নভেম্বর তামিম তার ফিটনেস পরীক্ষার ফলাফল পেয়েছেন, যেখানে উনিশ স্কোর তুলেছেন বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। সব ঠিক থাকলে এনসিএল দিয়ে আবারও বাইশ গজে নিয়মিত হবেন তামিম ইকবাল। ইতিমধ্যে জমকালো আয়োজনের মধ্য দিয়ে জাতীয় ক্রিকেট লিগের এনসিএল টি টোয়েন্টি ভার্সনের দল ঘোষণা করেছে। তামিম এবার চট্টগ্রাম বিভাগকে নেতৃত্ব দিবেন। সূচি চূড়ান্ত না হলেও জানা গেছে জাতীয় লিগের টি টোয়েন্টি টুর্নামেন্ট শুরু হবে এগারোই ডিসেম্বর আর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে তেইশ ডিসেম্বর। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে হবে লিগ পর্বের ম্যাচগুলো। আর সেমিফাইনাল ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে ঢাকায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম বা চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে।